আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ১০ জানুয়ারি ২৪ এবারে নির্বাচনে কি ঘটেছে, প্রার্থীরা এসব কি জানিয়ে দিচ্ছে দেখুন। সত্য সামনে আসছে, আসল রহস্য ফাঁস হয়ে যাচ্ছে। দর্শক, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন যেটা ৭ জানুয়ারি অনুষ্ঠিত হয়েছে, এই নির্বাচন যে ডামি নির্বাচন, এটা যে ওই অর্থে কোনো নির্বাচন নয়। নির্বাচনের যে সংজ্ঞা রয়েছে আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী, সে সংজ্ঞা অনুযায়ী এটাকে যে কোনো নির্বাচন বলা যায় না। তার প্রমাণ, এই নির্বাচনে যারা অংশগ্রহণ করেছিলেন তারা তো সব আওয়ামী বলয়ের, আওয়ামী লীগের প্রজেক্টের অংশ, তারাই এখন ফাঁস করে দিচ্ছে। একেবারে আওয়ামী লীগের বড় বড় নেতারা, সাবেক এমপিরা এমন এমন তথ্য ফাঁস করে দিচ্ছে এবং এমন এমন কিছু গোপন তথ্য ফাঁস হয়ে আসছে যেটা আপনাদের সামনে আজকে উপস্থাপন করব বিশ্লেষণ সহ। তার মাধ্যমে সুস্পষ্টভাবে আবারও প্রমাণিত হবে যে এই নির্বাচন ৭ জানুয়ারি নির্বাচন কোনো নির্বাচন হয়নি, এটা ভাগ বাটোয়ারা সরকারি ইচ্ছার প্রতিফলন এবং পুরোপুরি একটা কারচুপির একটা মহড়া অনুষ্ঠিত হয়েছে। যেমন আপনারা জানেন, জিএম কাদের তিনি কিন্তু সাফ বলে দিয়েছেন, তিনি কিন্তু আওয়ামী লীগের প্রজেক্টের অংশ, শপথ নেবেন ইত্যাদি ইত্যাদি সব ঠিক আছে। তিনি বলেছেন যে সরকার যেখানে যাকে চেয়েছে তাকে জিতিয়েছে। এর মানে এখানে জনগণের মতামতের প্রতিফলন, ভোট বা এগুলোর কোনো ভ্যালু নেই। সরকার যেখানে যাকে চেয়েছে জিতিয়ে এনেছে এবং ব্যালটে সিল মারা এবং প্রিজাইডিং অফিসার নিজে সিল মেরেছেন বা আরও অনেক ঘটনাই তো আমরা দেখেছি। এখন আরেকটা তথ্য ফাঁস করেছেন আরেকজন প্রার্থী হিরো আলম। নির্বাচন করতে আমার দলকেও সরকার টাকা দিয়েছে, হিরো আলম। তো এরকম অনেকেই ফটিকাকে সত্য কথা বলবে সামনে। যেমন ২০১৮ সালের, ২০১৪ সালের যে নির্বাচনের রহস্য ২০২৩ সালে এসে কিন্তু অনেকে ফাঁস করেছে যে এই নির্বাচনে রাত ১২টা ১ মিনিটে ১৮ সালের নির্বাচনে মেসেজ দেওয়া হয়েছিল ৬০% ভোট নিয়ে ফেলো ইত্যাদি ইত্যাদি। তো সেই বিষয়গুলো কিন্তু সামনে আসছে। তো এখন আবার এই নির্বাচন শেষ হতে না হতেই নির্বাচনের মূল রহস্য ফাঁস হতে শুরু করেছে। নির্বাচন করতে আমার দলকে সরকার টাকা দিয়েছে। দেখেন, এই যে অনেক কিংস পার্টিকে সেকা দিয়ে দিয়েছে সরকার, তৈমুর আলম খন্দকার কিংবা শমশের মবিন কিংবা আরও অনেক এই সুপ্রিম পার্টি বা অনেকে জিততে পারেনি, সম্ভাবনা ছিল তাদেরকে জেতানো হবে, তো তাদেরকে কোনো আসন দেয়নি, কিন্তু টাকা কিন্তু ঠিকই পেয়েছে তারা। এবং অন্যান্যভাবে কোনো না কোনোভাবে যদি লেগে থাকতে পারে সরকারের সাথে, তাহলে বিভিন্ন পোস্ট পজিশন দিয়ে, সরকারি বিভিন্ন পোস্ট পজিশন দিয়ে তাদেরকে মূল্যায়ন করবে। সবাইকে এমপি বানাতে হবে নির্বাচনে আসলে, এটা জরুরি না। কেউকে টাকা দিয়ে শান্ত করবে, কাউকে অন্য অন্য পোস্ট পজিশন দিয়ে শান্ত করবে, কিন্তু যারা রাগ হয়ে ফাঁস করে দিবে তারা কিছু পাবে না। তো হিরো আলম তাদের মধ্যে একজন। হিরো আলম তো অবশ্য বুঝেন না কিছু, হিরো আলম পচে গিয়েছেন। বিশেষ করে তিনি আওয়ামী বলয়ে যখন গিয়েছেন বা আওয়ামী নির্বাচনে যখন অংশগ্রহণ করেছেন, তো হিরো আলমের যে পাবলিক সিম্প্যাথি ছিল সেটা এখন শূন্যের কোঠায়। তিনি হিরো থেকে জিরো হয়ে গিয়েছেন। তার জনগণের কোনো, যেমন এবার তিনি ভেবেছিলেন যে নির্বাচনে আগের মতো তাকে নিয়ে তোলপাড় হবে, কিন্তু মোটেও অ্যাটেনশন পাননি, আর কখনোই পাবেন না। তিনি হারিয়ে গিয়েছেন আওয়ামী বলয়ে যাওয়ার সাথে সাথে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বগুড়া ৪ কাহালু নন্দীগ্রাম আসনে বাংলাদেশ কংগ্রেসের হয়ে ডাব প্রতীকে নির্বাচনে অংশ নিয়ে আশরাফুল হোসেন আলম ওরফে হিরো আলম বলেছেন, আমার দল কংগ্রেস থেকে নির্বাচন করেছি, অন্যান্য দলগুলোকেও সরকার নির্বাচন নিয়ে এসেছে, প্রতিটা লোককে বলেছে 2 থেকে 5টা সিট দেবে। আরেকটি বিষয়, এটা কেউ বলেছে কিনা জানি না, যে কয়েকটি স্বতন্ত্র প্রার্থী দাঁড়িয়েছে, কংগ্রেস থেকে শুরু করে যে কয়েকটি দল দাঁড়িয়েছে, প্রতিটি দলকে সরকার টাকা দিয়েছে, নির্বাচন খরচের জন্য প্রতিটি দলকে টাকা দিয়েছে, আমরাও আমার দলকেও টাকা দিয়েছে। এর মানে এই যে এখানে জনগণ বা কোনো দল অংশগ্রহণ করেনি, এটা পুরোটাই আওয়ামী লীগের প্রজেক্ট। আওয়ামী লীগ বাদে এখানে অন্য কেউ নাই। সেটা তো নির্বাচনের ফলাফলও আমরা দেখেছি যে কোনো প্রতিদ্বন্দ্বী নেই, প্রতিদ্বন্দ্বী কেউ জিততে পারেনি, সবাই আওয়ামী লীগ, আওয়ামী লীগের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে কেউ জিততে পারেনি। আবার যারা যারা এসেছে, এই যে 28টা দল, অমুক তমুক, 1970 প্রার্থী, এই যে বিষয়গুলো দেখানো যায়, এগুলো সব টাকা পয়সার খেলা, এগুলো মোটেও স্বতঃস্ফূর্ত নয়। তো এগুলো রাজসাক্ষীর মাধ্যমে নির্বাচন কিন্তু আদৌ বাতিল হয়ে যায়। তিনি সংবাদ সম্মেলন করে এটা জানিয়ে দিয়েছেন। হিরো আলম বলেন, আমাকে যখন ডাকলো, আমাকে সরকার থেকে কিছু ফান্ড দিয়েছে, কি কারণে ফান্ড দিয়েছে, নির্বাচন সবাইকে মাঠে থাকতে হবে। আমি জানতে চাইলাম কত টাকা। <laughs> এর মানে হিরো আলমের মতো লোকজন তো এরকম সত্য ফাঁস করে দিবেন, সেটা দিয়েছেন। কত টাকা বলা হলো, পোস্টারের জন্য 30,000 টাকা আর জামানতের জন্য দিয়েছে সর্বমোট 65,000 টাকা দিয়েছে। আমি বলেছি আমার টাকা লাগবে না, মানে এত কম টাকা তো আর নিতে পারে না, এটা তো কোনো টাকার মধ্যেই পারে না। টাকা দেওয়ার বিষয়ে প্রমাণ দিতে পারবেন উল্লেখ করে তিনি আরও বলেন, সরকার যে টাকার কথা বলেছে আমি চাইলে প্রমাণ দিব। এই হচ্ছে অবস্থা। তাহলে সরকারের কারা প্রার্থীদের কাছে এই টাকা পয়সা নিয়ে গিয়েছে চিন্তা করেছেন? পুরোটাই হচ্ছে একটা ফেক প্রজেক্ট। হিরো আলমের বক্তব্যের মাধ্যমে স্পষ্টভাবে প্রমাণিত হয়েছে। হিরো আলম তো গুরুত্বপূর্ণ কেউ না, কিন্তু মমতাজ তিনি তো খুব আলোচিত এবং আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ লোক, সাবেক সংসদ সদস্য মমতাজ বেগম। কর্মী সভায় মমতাজ বেগম বলেছেন, মৃত এবং বিদেশি থাকাদের ভোটও দেওয়া হয়েছে। এর মানে মরা মানুষ ভোট দিয়েছে, এখন আওয়ামী লীগের এমপি, সাবেক এমপি ফাঁস করে দিচ্ছে, পরাজিত হয়ে এরকম সত্য কথা বলে দিচ্ছেন মমতাজ। মজার বিষয়, মানিকগঞ্জ 2 আসনের পরাজিত নৌকার প্রার্থী কণ্ঠশিল্পী মমতাজ বেগম নির্বাচনে কারচুপির অভিযোগ করে বলেছেন, ট্রাক প্রতীকের স্বতন্ত্র প্রার্থী দেওয়ান জাহিদ আহমেদ টুলুর লোকজন অনিয়মে জড়িত ছিলেন, এ কারণে তার পরাজয় হয়েছে।
প্রত্যেকটা পরাজয় এবং প্রত্যেকটা জয়ের পেছনে কোনো না কোনো কারচুপি আছে। কারচুপিবিহীন কোনো জয় পরাজয় নির্বাচনে হয়নি। মমতাজ বেগমের এই বক্তব্য কিন্তু তার প্রমাণ। তিনি একজন আওয়ামী লীগের এমপি, নৌকার, তিনি হেরে গিয়েছেন, এখন তিনি বলে দিচ্ছেন, জিতলে কিন্তু বলতেন না। এই যে জিএম কাদের বলেছে যে সরকার যেখানে যাকে চেয়েছে জিতিয়ে এনেছে, এটাও কি তারা 26টা আসন পেলে কি বলতেন? কখনোই বলতেন না। আর একটা ভিডিও ভাইরাল হয়েছে, ফল ঘোষণার মঞ্চে ইসি সচিব বললেন বিতর্কিত বানাইয়ে ফেলাইছে। এর মানে ইসি সচিব বা এরকম লোকজন। ভোটের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে নির্বাচনের সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলমের একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। রোববার রাতে জাতীয় নির্বাচনের ফল ঘোষণার মঞ্চে বসে পাশের কর্মকর্তাদের সঙ্গে কথা বলার সময় ওই ভিডিও ধারণ করা হয়। টেলিভিশন ক্যামেরায় ধারণ করা ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে কীভাবে এলো স্পষ্ট নয়। ভিডিও নিয়ে অনেকে নানা মন্তব্য করেছে, মানে গোপন ভিডিও। ভিডিওতে পাশে বসা জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক এ.কে.এম হুমায়ুন কবিরের সঙ্গে আলাপের সময় ইসি সচিবকে বলতে শোনা যায় যে ঘুমাইয়ে জামুগা, এখানে বসে থেকে লাভ আছে, সবাই রেজাল্ট জানে, 64 ডিসিদের মেসেজ আছে, পরে চলে জামুগা, ডিসিরা পাঠাইছে না, সব আছে, সবার আগে তো, এর মানে সব কিছু পরিকল্পিত, কোনো নির্বাচন নয়, ফাঁস হয়ে গেল। একটুও ছাড় পাবে না সরকার। দর্শক, একথা আমি আগেও বলেছি, এভাবে রাজ সাক্ষীর মাধ্যমে অনেক কিছু বের হয়ে আসবে। জাতিসংঘের তদন্ত, সুজনের তদন্ত, অনেক ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনের মাধ্যমে এই তথাকথিত 41.8% টার্ন আউট রেট থেকে শুরু করে সব কিছু, মানে এই নির্বাচন যে কোনো নির্বাচন নয়, ফলাফলও ডামি, পর্যবেক্ষকও ডামি, পর্যবেক্ষক নিয়ে যে নাটক করা হয়েছিল তাও ধরা পড়েছে, মানে সব কিছুই ধীরে ধীরে জাতির সামনে উন্মোচিত হবে। যদিও তাতেও সরকার কিছু আসে যায় না, সরকার তাদের মতো দেশ চালাবে।